Hey what's up guys, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ভাই আজকে কোনো বাস মোড বা কোনো ওবিবি রিভিউ না, আজকে একটু আলাদা কিছু নিয়ে আসলাম। আজকে আমি ঢাকা থেকে গোপালগঞ্জ যাচ্ছি। এখন আর কি পদ্মা সেতুর উপরে আছি আর কি। শুরু থেকে ভিডিওটা দেখাতে পারি নাই, তো আমি কিন্তু আসার সময় যত ভিডিও আছে সব কিন্তু আপনাদের মাঝে দেখিয়ে দিব। তো দেখেন গোল্ডেন লাইন কিভাবে গেল, দেখলেন তো। এখন কিন্তু আমরা পদ্মা সেতুতে আছি। সকালের যেই ভিউটা এটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন। আর গোপালগঞ্জের ভিউটা কিন্তু আমি দেখাইতে পারি নাই সকালে কিছু সমস্যার কারণে, যেহেতু ফ্যামিলির গাড়ি তো কিন্তু বেশি কিছু দেখাইতে পারি নাই। তারপরও কিন্তু যা পারতেছি আপনাদের দেখাইতেছি। আর দেখতেছেন অনেক নয়েজ আসতেছে, কারণ ফ্যামিলির যেই কথাবার্তা এগুলো তো একটু নয়েজ তো আসবেই। তো দেখেন আপনারা গোপালগঞ্জের মানে কি কই পদ্মা সেতুর এই ভিডিওটা আপনারা একটু দেখেন।
Oh, that's my jewel.
যাওয়ার সময় শুধু পদ্মা সেতুর ভিডিও করছি, তো এই যে এখন আসার সময় আপনারা গোপালগঞ্জের ভিউটা দেখেন। তো এখন কিন্তু ভিডিও করার একটু সময় পাইছি, তো এখন একটু দেখেন ভাই ভিউটা, মানে গোপালগঞ্জের এই রোডের যে সৌন্দর্য সেটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর ভিডিওটা কিন্তু ফাস্ট করে দিছি, কারণ ভিডিও কিন্তু বেশি বড় করব না, কারণ ভিডিও কিন্তু অনেকগুলো করছি, তাই এই কারণে ফাস্ট করে দিছি যাতে কোনো অংশ বাদ না যায়। তো আপনারা ভিডিওটা দেখেন এনজয় কইরা। আর মিউজিকই বেশি দিয়ে দিছি, মানে বেশি কথা বলি নাই যাতে আপনাদের দেখতে অসুবিধা না হয়। তো দেখেন, আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনো কিন্তু সাবস্ক্রাইব করে তারপরে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিও কিন্তু আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো ট্রাক কিন্তু একটা সেই লেভেলের তাউরাশি করতেছে, দেখেন দেখেন অবস্থাটা, দেখছেন কি করলো ভাই ট্রাকটায়।
তো ভাই আজকে কিন্তু বেশি ভালো ভালো মানে গাড়ি কিন্তু দেখি নাই। তো বর্তমানে এখন আছি ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে। তো দেখেন ভাই ভিডিওর সৌন্দর্যটা কিন্তু আজকে ভাই এত সুন্দর জার্নি ভাই আগে কিন্তু করি নাই, একটু জুম করে দেখাচ্ছি। দেখেন ভাঙ্গা এক্সপ্রেসওয়ে ব্রিজে কিন্তু চলে আসলাম। দেখতে দেখতে ভাঙ্গা টোল প্লাজায় চলে আসলাম। তো ভাঙ্গা টোল প্লাজা থেকে কিন্তু এখন আমরা ভাঙ্গায় উঠে যাব, মানে ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে যে উঠে যাব। ভাঙ্গা মনে করেন না, এই জায়গাটার নামই ভাঙ্গা, তবে এক্সপ্রেসওয়েটা কিন্তু খুবই সুন্দর, এক জস একটা expressway।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is
এখন আবার পদ্মা সেতুতে উঠে যাচ্ছি, মানে আসার সময় তো দেখাই নেই যাওয়ার সময়, তো এখন আসার সময় আর কি ঢাকার দিকে আসার সময় দেখাচ্ছি। তো এই যে পদ্মা সেতুতে কিন্তু চলে আসলাম ভাই। পদ্মা সেতুটা কিন্তু রাত্রে আমার কাছে সেই লাগতেছে, মানে আমার একটা স্বপ্নের জায়গা বলতে পারেন। তো এখানে চলে আসছি। আর এখন আমরা কিন্তু আর কি হাইস গাড়ি নিয়ে যাচ্ছি, আপনারা অন্য গাড়ি মনে করেন না, এটা হচ্ছে হাইস গাড়ি। তো এটা নিয়ে যাচ্ছি। আর দেখেন ভাই পদ্মা সেতুতে কিন্তু সেই একটা মানে ড্রাইভার কিন্তু সেই লেভেলের তাউরাশি করতেছে হাইস নিয়ে, কিন্তু মানে ড্রাইভার খুবই দক্ষতার সহিত গাড়িটা চালাইতেছে, মানে খুবই ভালো লাগতেছিল আমার। দেখছেন ভাই বাইকারে কি করলো, এই দেখছেন কি পরিমাণ থ্রিলিং ড্রাইভার, মানে বাম পাশ দিয়ে ওভারটেক করতেছে। দেখছেন ভাই আমরা যে ড্রাইভারে নিচে, এই ড্রাইভার কিন্তু সেই লেভেলের পাকা ড্রাইভার, বক্সে গাড়ি চালাইছে।
Burning the bridge that keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the balance, not the life I want to live, I want to take it all, standing tall, fear I weighed the person you are. Oh, break out.
ভিডিওতে ভাই কিন্তু বেশি কথা বলতেছি না, কারণ আপনাদেরও দেখতে অসুবিধা হবে, আবার আমারও কিন্তু মানে আমি কিন্তু বেশি পকর পকর এখন করি না। তো দেখেন আপনারা ভিডিওটা, মানে অনেক ভালোই লাগতেছে জার্নিটা, কিন্তু আমার একটা সেরা একটা জার্নি বলতে পারেন। আর গোপালগঞ্জে গেছিলাম একটু কাজে, আর গোপালগঞ্জ থেকেই আর কি আসার সময় আর কি আপনাদের জন্য ভিডিওটা কইরে আনছি। তো ওই যে দেখেন একটা পুলিশের গাড়ি নাকি অ্যাম্বুলেন্স জানি না, তো ভালোই কিন্তু লাগতেছে। আর এই হচ্ছে টয়োটা হাইসের যেই ড্যাশবোর্ড, মানে আপনারা স্পিড মিটারের দিকে একটু লক্ষ্য করবেন, ড্রাইভার কিন্তু সবসময় 100তে গাড়ি চালাইছে, গোপালগঞ্জে কিন্তু 80 বা 70-এ গাড়ি চালাইছে। ড্রাইভার কিন্তু খুবই মানে দক্ষতা নিয়ে গাড়ি চালাইতেছে। এখন দেখেন কিভাবে রেস করতেছে। সামনে একটা পিক আপ আছে, পিক আপের কি কই পিছনে রশির মতো ঝুলতেছে কিছু, কেমন জানি লাগতেছে। তো দেখেন আপনারা ভিডিওটা, আমি বেশি কথা না বলি। তো দেখতে দেখতে আমরা ঢাকায় পৌঁছে যাই। আর ভিডিওটা কিন্তু আমি পদ্মা সেতুর এখানেই ক্লোজ করি। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।